টেকসই বলে দেবো পঞ্চাশ বছর ষাট বছর, আমার নিজেরই বয়স হয়নি পঞ্চাশ বছর, আমি জানবো কী করে। একটা কাঠ সোজা করে দেখো, খুব সোজা সোজা কাঠ, কাঠের কালারগুলোও দেখলে বুঝতে পারবেন। সর্বনিম্ন ধরে রাখুন পাঁচ হাজার সাড়ে চার হাজার এখান থেকে শুরু। যে পাল্লাটা হবে একদম হাই কোয়ালিটি, কোনো গোডাউন বা কোনো কিছু কোনো কাঠের গোলা নয়, এটা আমার বাড়ির সামনেই আমি রেখেছি।
হুম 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 হুম
একটা বিমের চওড়ার কালার দেখো, ঝাড়খণ্ডী আকাশবাণী যাকে বলে, দেখেছো প্যাকিংগুলো দেওয়া আছে। এইটা দেওয়া থাকলে কাঠের ভেতরের যে ময়শ্চারাইজটা থাকে ওটা উড়ে যায়। এখানে একটা এক্সট্রা কাঠ ঢুকিয়ে আবার সব শাল কাঠের পেনা দিয়ে খিল মারা হয়ে আছে, মোট চারটে করে দেওয়া আছে। প্লাস তার উপরে মাথায় এই যে মিল করা আছে। এই কাজের সিস্টেমের দিক দিয়ে একশোর একশো পার্সেন্ট।
কর্নারিং করা হয়েছে, মানে কাজটা সলিড।
গ্রামে বসে ব্যবসা করছি অনায়াসে, মানে আমি যদি খারাপ দিতাম তাহলে আমি নিজেই থাকতে পারতাম না। হিউজ প্রোডাক্ট বিক্রি করি, সেক্ষেত্রে আমার একটু রেট কম থাকে, সে রেট থেকে বেশি আমরা কাগজ কলমে বিশ্বাস করি।
হুম
কোনো কারণে এক বিন্দুও কোনো অন্য কিছু থাকে মনে হয়, সম্মানে আপনার পয়সা রিটার্ন করে দেবো, প্লাস জিনিসটাও বিনা পয়সা দিয়ে দেবো, এটুকু আমার।
চলে এলাম দাদা নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম এবং আপনার প্রতিষ্ঠানের নাম কি আছে বলে দেবেন?
নমস্কার দাদা, আমার দোকানের নাম mahaprabhu furniture, আমার নাম খোকন দাসী।
হুম হুম আচ্ছা, লোকেশন অ্যাড্রেসটা কি আছে?
আর আসুন চলে, লোকেশান হচ্ছে রেয়াপাড়া শিব মন্দির মোড়, আমার গ্রামের নাম বা স্ট্যান্ডের নাম।
হুম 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 হুম
আর এখানে এলে আপনারা চণ্ডীপুর বাস স্টপেজে নামতে পারেন।
হুম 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 হুম
চণ্ডীপুর আমাদের লোকাল বাস স্টপেজ, দীঘা টু কলকাতা যে বাস যায় সেখানকার চণ্ডীপুর বাস স্টপেজে নেবে, আট কিলোমিটার আমার দোকান।
একদম একদম লোকেশন প্রাইম জায়গায় আছে, মেন রোডের উপরে আছে, আশা করি আসতে কারো অসুবিধা হবে না।
হ্যাঁ, বাঁ হ্যাঁ একদম কোনো সমস্যা নেই, অনেকেই এসেছে বহু দূর দূর থেকে।
তো মেনলি কোন ধরনের প্রোডাক্ট উপরে ডিল করে থাকেন?
কেবল দরজা জানালাই বানানো হয়, আর অন্য কিছু হয় না। যদিও ফার্নিচারের দোকান, এক আধটা আলাদা জিনিস করি, না হলে সব কিছু দরজা জানালার উপরেই বেশি কাজ করা হয়।
হুম হুম একদম একদম। আজকে আমরা শোরুমে নয়, ডাইরেক্ট একদম ফ্যাক্টরিতে চলে এসেছি যেখানে তৈরি হয়।
একদম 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 একদম, এটা কোনো শোরুম বা কোনো ঝিকঝাক ব্যাপার নেই দাদা, এখানে পুরো তৈরি করা হয়, যেটা ম্যানুফ্যাকচারিং বলা হয়।
হুম হুম হুম
আমাদের এখানে মিস্ত্রি দিয়ে কাঠ দিয়ে বানানো হয়, আপনার অর্ডার অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী এখানে বানিয়ে দেওয়া হয়।
একদম একদম। চলুন এক এক করে দেখি প্রোডাক্টগুলো, তারপরে প্রোডাক্টের ব্যাপারে জানবো।
আসুন আসুন।
তার আগে একটু বলে দিন যে ধরুন সব লোকাল এরিয়াতেই তো এই ধরনের কাজ হয়ে থাকে, দরজা জানলা পাল্লা, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কেন আসবে? অনেক দূর থেকে তো কাস্টমার আসতে চায় ভিডিও দেখে, কেন আসবে?
একদম একদম সব জায়গাতেই হয় কাঠের জিনিস, এ আমার কোনো ফ্যাক্টরিতে বানানো নয় যে ফ্যাক্টরিতে বানানো হচ্ছে, সব জায়গাতেই হয়।
হুম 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 হুম
এবার ব্যাপার হচ্ছে যে আমার কাছে আসার উদ্দেশ্য এটাই যে কেন আসবে, এটাই প্রশ্ন তো।
হুম একদম একদম।
আসার কারণ হচ্ছে যে আমরা কেবলই দরজা জানালার ব্যবসা করি, দরজা জানালা বানাই, প্রথম কথা।
হুম হুম
দ্বিতীয় কথা যে ঘরোয়া পদ্ধতিতে দেখুন অনেক জায়গায় অনেক পাওয়া যায়, অনেকে অনেক রেট কম বেশি নানান রকম বলে, ঠিক আছে।
হুম হুম
আমরা এরকম বলি না যে আমার হিউজ কম দামে বিক্রি, হোলসেল মার্কেট, এরকম কিচ্ছু নয়। আমার সব জায়গায় যেরকম হয় এখানেও সেম সেরকমই, কেবল আমাদের এখানটা একটাই কি না আপনার পছন্দ অনুযায়ী প্লাস সিজন করা কাঠ প্লাস এবং কাঠের স্টক অ্যাভেলেবেল রেখেছি, সেই হিসাবে কাজ করানো হয়। সে কারণে আমি অন্তত এইটুকু বলতে পারি যে আপনার মনোমতো জিনিস যেটা চাইছেন, আপনার বাড়ি করেছেন এত টাকা খরচ করে, সে জায়গায় একটা জিনিস দরজা জানালাটাও বাড়ির একটা বিশেষ ইম্পর্টেন্ট জিনিস, সে জায়গায় যে রেডিমেড বা এমনি এ মাল দিয়ে ব্যবহার করবেন না, আসবেন জেনুইন জিনিস পাবেন, আপনার পছন্দ মতো আপনি জিনিস পাবেন, এইটুকু ভরসা, ঠিক আছে।
আচ্ছা, অনেক ইম্পর্টেন্ট। হুম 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 একদম একদম। তো চলুন না প্রোডাক্টগুলো এক এক করে দেখে নিই, আর তারপরে এক এক করে কথা হবে।
এইটা দেখুন, এইটা একটা রাধাকৃষ্ণর ফটো বানানো হয়ে আছে ছবি।
এগুলো আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং?
একদম একদম সমস্ত কিছু নিজের। যখন কাজ কেউ অর্ডার দিলে আপনারা আসবেন, এসে আমার এখানে দেখতে পাবেন কাজ হচ্ছে, সবাই কাজ করছি আমরা।
আচ্ছা, কাজের ফিনিশিং এত ভালো কি করে গো? এটা কি ম্যানুয়ালি কাজ হয়েছে না মেশিন দিয়ে কাজ হয়েছে?
কিছুটা দাদা মেশিনেই করা হয়, তারপর লাস্টে খুব সুন্দর করে ফিনিশিংটা করার জন্য হাতে ওটা আমাদের করতে হয়, না হলে পুরোটা।
আচ্ছা, কি কাঠের উপরে বানিয়েছো এটা?
এটা মোটামুটি আমাদের আছে শাল কাঠের উপর, পুরোটা শাল কাঠের উপর করা হয়ে আছে।
আচ্ছা,
তবে আর বাকি আমাদের কাজটা কিন্তু নব্বই পার্সেন্ট আকাশমণি কাঠের উপর হয়, যেটা ঝাড়খণ্ডী আকাশমণি, খুব ব্র্যান্ডের কাঠ, একদম খুব ভালো কাঠ, যার লংজিভিটিও খুব সুন্দর।
একদম একদম। দেখুন, দরজা জানলার ভিডিও করতে এসেছি, এখানে সব থেকে বড় যে প্রবলেমটা হয়ে থাকে মার্কেটে, যে কাঠ এক বলা হয়, অ্যাকচুয়ালি কাস্টমাররা কিন্তু সেই কাঠ পায় না।
এই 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 কারণে আমরা প্রথমেই বলে রাখি যে আমরা আপনার পছন্দ অনুযায়ী কাজ করাবো, প্রথম কথা।
তো কিভাবে বুঝবে সেই জিনিসগুলো?
দ্বিতীয় কথা যে আপনি যে কাঠটা অর্ডার দেবেন সেটা আমাদের একদম জেনুইনভাবে আমাদের পাকা চালানে লেখা হবে, কি কাঠ, কি মডেল, কি দাম, প্রথম কথা।
হুম হুম
এরপরেও অনেকে ঠকিয়ে দেয়, অস্বীকার নয়, হলেও হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করি না, রং করার কোনো ব্যবস্থা রাখি না, আমরা এখানে কোনো রকম রং করি না।
হুম হুম
যদি আপনার প্রয়োজন হয় যে রং করাবেন বা কিছু দরকার পড়ে, সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি পাঠিয়ে আপনার বাড়িতে রং করে দেবো, ঠিক আছে, কিন্তু আমরা এখানে রংটা করি না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি যে একাই মিস্ত্রি, আমি সব বুঝি, আমি বললে আমি আমারটাই ঠিক, আর কেউ চেনে না তা নয় দাদা, সবাই চেনে। রং যদি না করা থাকে যে কেউ চিনতে পারবে যে কাঠটা কি দিয়েছি, সে বুঝতেও পারবে, ঠিক আছে। সেক্ষেত্রে অন্তত কাস্টমারের এইটুকু ভরসা যে কাঠটা জেনুইন পাবে, ঠিক আছে।
একদম একদম, মানে কথা অনুযায়ী মাল পাবে আপনি বলছেন।
প্লাস একশোর একশো পার্সেন্ট কথা অনুযায়ী, শুধু কথা নয় দাদা, আমরা মুখের কথা থেকে বেশি আমরা কাগজ কলমে বিশ্বাস করি।
হুম হুম হুম
পুরো কাগজ কলমে লিখে দেবো, আমার পাকা চালানে আমি লিখে দেবো কি কাঠ, কি মডেল, কি দাম। লেখার পরে আপনি নিয়ে যাওয়ার সময় আপনার জিনিস কড়ায় গন্ডায় ভজিয়ে নিয়ে যাবেন। যদি কোনো কারণে এক বিন্দুও কোনো অন্য কিছু থাকে মনে হয়, আপনাকে আমি সসম্মানে আপনার পয়সা রিটার্ন করে দেবো, প্লাস জিনিসটাও বিনা পয়সা দিয়ে দেবো। এটুকু আমার ইয়ে থাকলো। কাঠে গ্যারেন্টি, আমার জিনিস উমুক তুমুক সেসব কিচ্ছু নয়, অন্তত যেটুকু দেবো সেটা জেনুইন, সে গ্যারেন্টিটা আমি দিতে পারি, এটুকু ভরসা রাখতে পারি।
ওকে ওকে। আচ্ছা, এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে, মানে সাইডে।
ওটা এটা আলাদা, এটা একটা আলাদা কাঠ আছে, এটা একটা আলাদা কাঠ আছে, কাস্টমার যেরকম চেয়েছেন সেরকম করা হয়েছে, সেই কারণে।
আচ্ছা, হুম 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 কি কি কাঠের উপরে আছে এটা?
এর দু সাইডে এটা হাবল কাঠ বলা হয় আমাদের গ্রামের কাঠ, আর এটা চাকুন্দা কাঠ, এই জন্য একটু হলুদ টাইপের লাগছে।
হুম হুম
হ্যাঁ, টেকসই মোটামুটি নিঃসন্দেহে ভালো হবে।
আচ্ছা, এগুলো টেকসই কতদিন হয়?
দেখুন ব্যাপার হচ্ছে যে আমি টেকসই বলে দেবো পঞ্চাশ বছর ষাট বছর, আমার নিজেরই বয়স হয়নি পঞ্চাশ বছর, আমি জানবো কী করে? এবারে কীরকম হয় না, একটা কাঠ তার দাম অনুযায়ী বা আগের জেনারেশান করে গেছে তাদের লংজিভিটি অনুযায়ী, তাদের হিসেব অনুযায়ী, সেই হিসেবে ভিত্তি করে বলা হয় যে এর লংজিভিটি কতটা হতে পারে। কিন্তু কেউ যদি বলে থাকে আমারটাই বেশি দিন টিকে যাবে, আমি এ কথা বলবো না যে আমারটাই সব থেকে ভালো আর সব খারাপ, সেরকম কিচ্ছু নয়।
হুম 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 মোটামুটি কত দূরে কাজ করেছেন, মানে লোকাল এরিয়া বাইরে?
লোকাল এরিয়া এখান থেকে মোটামুটি ঘাটালে গেছে, ঘাটালে গেছে আপনার তিন চার জায়গায় গেছে, আমার কলকাতাতে অনেকগুলো জায়গা গেছে, যেমন আর এন টেগোর হসপিটালে গেছে গেছে আপনার এয়ারপোর্টের কাছেও গেছে।
কলকাতা দিয়ে গেছে? কলকাতা।
আর একজন ভদ্রলোকের সঙ্গে কথা হচ্ছে, এয়ারপোর্টের সঙ্গে সামনে যাবে, ওনার বাড়ি হচ্ছে, ওখানেও যাবে।
হুম হুম হুম।
আপনার রুবি হসপিটালের কাছে অনেকগুলো মাল গেছে, করুণাময়ী গেছে। তো এক্ষেত্রে আমরা কি করি, যখন দূরে হয়, আবার আমার এপাশে দীঘা লাইনে অনেক মাল গেছে, দীঘা কাঁথি বহু মাল গেছে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টে কোনো অসুবিধা হয় না?
ট্রান্সপোর্ট বলতে দেখুন, ট্রান্সপোর্টের বিষয় হচ্ছে যেটা, এগুলো তো এমনি আমাদের এখান থেকে ট্রান্সপোর্টের গাড়ি পৌঁছে দেয় এরকম কোনো সিস্টেম নেই।
হুম হুম হুম।
আর যদিও আছে, তাতে যে রেট বলে সেক্ষেত্রে ধরুন কেউ একটা লাগবে, এখানে কলকাতায় বাড়ি, তার একটা দরজা লাগবে, সে তাহলে কী করছে, নেওয়াই হবে না তার দর।
পোষাবে না। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা কি করি, আমরা ওনাদের সঙ্গে একটা কোঅপারেট করি যে এখান থেকে আমাদের যে বাস যায়, বাসের সঙ্গে আমাদের সেরকমভাবে কথা বলা হয়ে আছে, বাসের ছাদে তুলে দিলাম, তুলে দিলে ওখানে আপনার প্রপার ঠিকানাটা বলবেন যে কোন জায়গায় যাবে, ওখানে বাসওয়ালা তার দায়িত্ব মতো নামিয়ে দেবে, আপনাকে ওখানে নিয়ে নিতে হবে, কালেক্ট করে নিতে হবে, আর কোনো সমস্যা নেই, একদম সুন্দরভাবে চলে যাবে।
হুম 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 হুম। কালেক্ট করে নিতে হবে।
এখান থেকে প্রপার মেদিনীপুর অনেক মাল গেছে, সেখানেও একই ব্যাপার, আমাকে দেখেই নি অনেকে বহু মাল নিয়েছে।
আচ্ছা
সেক্ষেত্রে তারাও তো চাইলে খারাপ কমেন্ট করতে পারতো বা খারাপ কিছু বলতে পারতো, তো সেরকম কিছু এ নেই।
আচ্ছা। তো আপনার যেটা টার্গেট থাকে যে কাস্টমার যেমন ইউজ করে সেরকম দোকানদাররাও আপনাদের কাছ থেকে মাল অনেকে নিয়ে গেছে, এটা বলছিলেন।
আর অনেকে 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 লোকাল দোকানদার বলতে এখান থেকে ধরুন আট দশ কিলোমিটার বারো কিলোমিটার মধ্যে যারা জানতো না, এমনি জানে ফার্নিচার তো ফার্নিচার আছে সব জায়গায় আছে, কে অত গুরুত্ব দিচ্ছে।
হুম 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 হুম।
তারপরে যখন জানতে পারলো যে কেবল দরজা জানালা বানাই, প্লাস তারা একটা দুটো নিয়ে যাওয়ার পরে দেখেছে যে তারাও যে কাস্টমারের কাছে বিক্রি করছে খুব ভালো এ পাচ্ছে, সেক্ষেত্রে তারা এখন কন্টিনিউ নিচ্ছে।
স্যাটিসফাই হয়েছে। হুম হুম।
আজকে দু বছর আড়াই বছর নিচ্ছে, এক বছর তো ভিডিও করার পরে খুব ভালো মতো অনেক দোকানদার নিচ্ছে, বিক্রি হচ্ছে, কোনো সমস্যা নেই।
ওকে। তো মোটামুটি আর একটা ধরুন দরজার ফ্রেম যারা মিডিয়াম বাজেটের মধ্যে চলছে, কীরকম কি খরচা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখুন আমার ব্যাপার হচ্ছে যে কোন জায়গা ইয়ে কাঠ সব জায়গাতেই পাওয়া যায়, ফার্নিচার সব জায়গাতেই হয়, কিন্তু কোন জায়গায় কীরকম দাম সেটা তো আমার জানা নেই দাদা।
হুম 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 হুম।
আমার এখানকার রেট অনুযায়ী আমি জানি যে আমার এখানকার রেট অনুযায়ী আমার রেটটা অনেক কম আছে, কারণ আমার যেহেতু পাইকারি হিসাবে বা হিউজ প্রোডাক্ট বিক্রি করি, সেক্ষেত্রে আমার একটু রেট কম থাকে। সে রেটটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাবেন, পাঠালে আমার এখান থেকে কী দাম, কী কাঠ, কী মডেল সমস্ত কিছু ডিটেলস করে আপনাদের পাঠিয়ে দেবো।
আচ্ছা। হুম হুম হুম।
আপনারা আগে দেখবেন, দেখার পর যদি মনে হয় যে এই রেটে নেওয়া যাবে তারপর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সমস্ত কিছু এ করে আপনাদের লোকেশান সমেত সমস্ত কিছু একদম একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি যে কোনো ডিজাইন চয়েস করবেন সেই ডিজাইনই করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ডিজাইন যদি কাস্টমার চয়েস করে সেক্ষেত্রে কি সেটা পসিবল? সেই ডিজাইন অনুযায়ী কাজ হবে? আচ্ছা।
আবার একটা কথা বলে রাখি, অনেক দোকানদার বলে দেয় এইটা অমুক দাম, এইটা এই দাম সেই দাম বলে দিয়ে কাস্টমার এলে তাকে আবার উল্টোটা বলে।
হুম হুম।
আমি আমার সিস্টেমটা এটাই রেখেছি এই কারণে যে আপনি হোয়াটসঅ্যাপে হাই লিখে দরজা জানালা চাই বা কিছু একটা লিখে পাঠাবেন, পাঠালে আমি আপনাকে মডেল সমেত সব কিছুটাই পাঠিয়ে দেবো, রেট ফেট সব পাঠিয়ে দেবো, আপনি দেখবেন, দেখে সেইটাই এসে আবার এখানে বলবেন যে দাদা আমার এইটা চাই। সেক্ষেত্রে আমি চাইলেও রেট বাড়িয়ে দিতে পারবো না, বা আপনি চাইলেও কম করে বলতে পারবেন না, সে কারণে আমি এখানে রেট এখন বলছি না।
মানে কাজটা যেন জেনুইন হয়, মানে এমনটা নয় যে আপনি কাস্টমারকে এক রেট বলে দিলেন পরবর্তীকালে ভুল করে।
একদম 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 না না না, আমি সে সে কারণে সে কারণেই আমি চাইছি যে এ করার জন্য। আর প্রথমত আর এখন বর্তমানে যা বর্তমান যুগে অ্যাডভান্স টেকনোলজি, তার জন্য আলাদাভাবে আমাদের যে সিস্টেমগুলো নেওয়া উচিত, ধরুন একটু অ্যাডভান্স মেশিন কি একটু দামি মেশিন কাজ করা, যাতে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়, কাস্টমারকে আমি একটু কমে দিতে পারি। মূল উদ্দেশ্য আমার এটাই।
একদম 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 একদম।
প্লাস তার সঙ্গে স্টকটা অ্যাভেলেবেল রেখেছি কাঠের, যে এলে পাবে না বা আমার কেউ অর্ডার দেবে তারপরে আমি কাঠ কিনে সিজন করে তাকে কাঠ দেবো, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, কাঠের স্টক কি সবসময় থাকে অ্যাভেলেবেল আপনার কাছে?
এই যে একদম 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 আপনি যে আসবেন ওনাকে বুঝিয়ে দেবো। এই যে আকাশমণি কাঠের যে ফ্রেমগুলো দেখুন, যেগুলো চার তিনের ফ্রেম বানানো হয়, যেগুলো এগুলো বানানো আছে, তা বাদে এই যে কাঠ দেখুন, ঝাড়খণ্ডী আকাশমণি যাকে বলা হয়, এটা হচ্ছে সেই মাল। জিনিসটা দেখলে বুঝতে পারবেন যে প্রকৃত কাঠটার ভ্যালুয়েশন আছে কিনা। আকাশমণি কাঠ সবাই ব্যবহার করি, কিন্তু আমার কাছে আসবে কেন মানুষ আনতে, তার কারণ হচ্ছে যে এটাই, যে জিনিসগুলো দেখুন, একটা একটা কাঠের কোয়ালিটি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন।
হুম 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 হুম।
এরকম কাঠ সবসময় যেন দুশো পিস করে কাঠ সবসময় মানে আমার রেডি করা থাকে, কাস্টমার যে কোনো মুহূর্তে এলে তাকে দিতে পারবো, যে কোনো মাপের যে কোনো মডেল, এমনকি নতুন নতুন কিছু অ্যাডভান্স এ বার করেছি আমি, সেগুলোও ছবি পাঠাবো, সেগুলো থেকেও যদি কেউ চায় তাকে দিতে পারবো।
আচ্ছা
এছাড়াও শাল ওপরে আছে, ওপরে অনেক কাঠ আছে, ওপরে আছে, তারপর পেছনটাও অনেক আছে।
আচ্ছা, ওপরেও কিছু কাঠ আছে, এগুলো কিসের? আচ্ছা।
এ বাদে আমার মেন গোডাউন যেটা, মানে গোডাউন ঠিক নয়, আমার বাড়ির সামনে কাঠটা বেশি রাখা হয়, এত কাঠের তো বড় গোডাউন আমার করা নেই।
হুম হুম
বাড়ির সামনে আমি তিরপল চাপা দিয়ে যেরকম রাখা হয় পরিষ্কার কথা সেরকমভাবেই রাখি, সিজন করা হচ্ছে সব।
হুম হুম।
আর এমনি পাশে একটা আর একটা গোডাউন আছে, সেটাও অল্প স্বল্প কিছু কাঠ আছে, মোটামুটি দু একশো কিউবি মতো কাঠ এখানে আছে।
ওকে ওকে
টোটাল আমার হাজার কিউবির উপরে কাঠ সবসময়ের জন্য রেডি করা আছে।
ওকে। আচ্ছা, দরজার ফ্রেমের এই যে থিকনেসটা আপনারা করেছেন, কত কত থিকনেস করেছেন?
হ্যাঁ, এটা যখন সলিড কাঠের উপরে ডিজাইন করা হয় সেক্ষেত্রে দেড় ইঞ্চি থিকনেস থাকে।
হুম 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 হুম
আর যখন প্যানেলেরগুলো করা হয়, প্যানেলটা হচ্ছে এইটা, ধরুন এইটা প্যানেল পাল্লা, এর ক্ষেত্রে এই স্ট্রাকচারটা দেড় ইঞ্চি হবে পুরোটা, আর তক্তাগুলো এক ইঞ্চি হয়।
হুম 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 হুম।
আর প্যানেলের এ দু সাইডের কাঠটা অবশ্যই শাল কাঠ দেওয়া থাকবে, যাতে পাল্লা কোনো কারণে ব্যান্ড না হয়ে যায় বা কোনো কারণে কোনো সমস্যা না হয়ে যায়।
আচ্ছা,
ব্যাপারটা কি হয়, খাট বলুন যাই বলুন, ওগুলো নিয়ে গিয়ে একবার ফেলে রেখে দেবে, ব্যবহার করবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দরজার ক্ষেত্রে প্রত্যেক দিন ব্যবহার করতে হয়, সে কারণে তার ব্যান্ড হয়ে যাওয়া এ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব আসে।
সেই কারণে আমাদের একদম এমনভাবে ব্যবস্থা করে রেখেছি যাতে মানুষ কোনো রকম না হ্যারাসমেন্ট পায়, এটুকু ভরসা রাখতে পারে।
একদম একদম।
কারণ যদি অসুবিধা হতো আমরা গ্রামের মধ্যে বসে ব্যবসা করতে পারতাম না।
হুম হুম হুম
আজকে সাতজন আটজন লোক আমার কাজ করছে সবসময়ের জন্য, মিস্ত্রি কাজ করছে, তার সঙ্গে এমনি মেশিনও একটু ভালো মেশিনও ব্যবহার করি আমরা, তার মানে কি পরিমাণে কাজ হয় সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন।
হুম হুম হুম।
এই যে ফ্রেমের কাঠগুলো একটু দেখুন, তো সে জায়গায় গ্রামে বসে ব্যবসা করছি অনায়াসে, মানে আমি যদি খারাপ দিতাম তাহলে আমি নিজেই থাকতে পারতাম না, কাস্টমার তো আসতোই না, আমি নিজেই এখানে থাকতে পারতাম না।
হ্যাঁ। হুম হুম।
দেখুন কাঠের কোয়ালিটি, আকাশমণি কাঠের কাজ হচ্ছে, দেখুন এই কাঠটা চারদিক ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাকে, দেখলে বুঝতে পারবেন।
এইগুলো হচ্ছে অরিজিনাল ঝাড়খণ্ডী আকাশমণি যাকে বলা হয়,
ওকে।
ঠিক আছে।
আচ্ছা, জয়েন্টের ব্যাপারে যে অনেকের সমস্যা থাকে।
জয়েন্টের ব্যাপারে আরেকটা কথা বলে দিই, এইটা এইটা পরিষ্কার দেখা যাচ্ছে, আরেকটা পার্লার এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
হুম হুম
জয়েন্টের ব্যাপার দেখুন, প্রত্যেকটা জয়েন্টে কি করা আছে না, ধরুন আমার এখানে একটা কাঠ জয়েন্ট আছে, হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, এখানে একটা কাঠ জয়েন্ট করা আছে, এইটা কি করা আছে, এই সাইডের এই কাঠের এতটা করে একটা বিদ করা আছে, যাকে বলে বিদ করা বলি আমরা, আপনারা বুঝে নেবেন ব্যাস বিষয়টা।
হুম হুম
আর এপাশে এতটা করে বিদ করে এক্সট্রা একটা কাঠ এখানে ঢোকানো আছে, ঠিক আছে।
হুম হুম হুম
ঢুকিয়ে মাঝখানে অ্যারালাইট চিট, যেটা পাথর চেটানো হয় বা অ্যারালাইট এ করা হয়, আমার কাছে ডিবা পুরো এক বস্তা পড়ে আছে, তার বাক্সগুলো দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
এখানে একটা এক্সট্রা কাঠ ঢুকিয়ে আবার সব শাল কাঠের পেনা দিয়ে খিল মারা হয়ে আছে, এখানে একটা, এখানে একটা, মোট চারটে করে দেওয়া আছে। প্লাস তার উপরে মাথায় এই যে ক্যাপ সিস্টেমটা করা আছে, এখানটায় যে কোনা মিল করা আছে, এইটা ক্যাপ সিস্টেম, মানে এই যে জয়েন্টের কাঠটা এখানে এসে ঢুকেছে, এখানে আবার যেন এটা চিপে থেকে যায়, কোনো কারণে এখানে না জয়েন্ট কেটে যায়, সে কারণে মোটামুটি কাজের সিস্টেমের দিক দিয়ে একশোর একশো পার্সেন্ট মতো, একশোর একশো পার্সেন্ট, মানে এর থেকে দ্বিতীয় কোনো অপশান নেই যে এর থেকে ভালো করে করা যায়।
কর্নারিং করা হয়েছে। হুম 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 আচ্ছা, মানে কাজটা সলিড থাকবে।
এটা আমার এ থাকলো একদম কাজের বিষয়, প্লাস কাঠের কোয়ালিটি দুটো হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন, এইটুকু ভরসা দিতে পারি।
ওকে ওকে ওকে
প্লাস সিজন করা কাঠ একদম প্রত্যেকটাই একদম হান্ড্রেড পার্সেন্ট সিজন করা কাঠ পাবেন।
ওকে। আর এগুলো সব কিসের জন্য করা আছে?
এগুলো ফ্রেম, এগুলো ফ্রেম, এও আকাশমণির ফ্রেম, যেটা দরজার সামনে যে ফ্রেম, এটা মেন গেটের এটা লাগানো হবে, মেন গেটের জন্য দেওয়া আছে।
এত চওড়া ফ্রেম কিসের দরজা? আচ্ছা, মেন গেটের জন্য।
আর ভেতরের গেটগুলোর জন্য এগুলো আছে, আর ভেতরে যেগুলো দেখালাম এগুলো ভেতরে রুমের রুমের গেট যেটা, আর মেন গেটের প্রত্যেকটাই অর্ডারই দাদা।
হুম হুম হুম
আমাদের অ্যাকচুয়াল স্টক করে যে বিশাল তৈরি করে স্টক করে রাখবো সেরকম কিছু ব্যাপার নেই, কারণ প্রত্যেকের মাপ আলাদা, প্রত্যেকের পছন্দ আলাদা, কাঠও আলাদা, অর্থাৎ এত স্টক করে রেখে কোনো লাভ হয় না।
হুম হুম হুম
যা আছে এগুলো সবগুলোই প্রায় অর্ডারই, একটা দুটো পাল্লা আমার দোকানের জন্য বানানো হয়ে আছে দেখানোর জন্য, নাহলে প্রায় সবই অর্ডারই।
হুম হুম হুম
এই আর অর্ডার দিলে আপনার মনোমতো বানিয়ে দিতে পারবো। রেডিমেড বিষয়টা কি হয়, আমার তৈরি করা আছে, আপনি এলেন, আপনার পছন্দ হলো নিয়ে চলে গেলেন, কিন্তু এটা রেডিমেড নয় দাদা, আপনাকে এটা একটু টাইম মিনিমাম তৈরি করার জন্য যেটুকু সময় লাগে ওইটুকু সময় আপনাকে দিতে হবে।
হুম হুম অর্ডার সময়টা দিতে হবে, কাজটা ভালো হবে,
তাহলে কি হবে, তাহলে আপনার কাজটা আপনার বাড়িতে বসে যেরকম করান সেম টু সেম সেরকম পাবেন একদম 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 হান্ড্রেড পার্সেন্ট।
সেরকমই কাজ পাবে।
আমি তো বলে দিচ্ছি, আমি তো একা মিস্ত্রি না, অনেক মিস্ত্রিও তো দেখবে আমার ভিডিওটা, দেখলে তাকে বলবেন, সে বুঝতে পারবে যে এর থেকে ভালো সিস্টেমে আর কোনো সিস্টেমই হয় না।
হুম হুম
যা করার একদম সব থেকে প্রপার সিস্টেমে আমরা কাজ করে রেখেছি, প্রত্যেকটাই কাজ একদম প্রত্যেকটাই কাজ।
মানে সিস্টেমেটিক কাজ হয়। ওকে ওকে।
প্লাস আমরা প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে সব সময়ের জন্য অ্যারালাইট ব্যবহার করি, যাতে কোনো কারণে জয়েন্ট কেটে যায়, কোনো কারণে সমস্যা। এগুলো দেখো কত রোদে পড়ে আছে, সারাদিন ধরে রোদ ফোদ খাচ্ছে, কোনো কিচ্ছু সমস্যা হয়নি।
হুম হুম
তবে অ্যারালাইট যে দেওয়া আছে সেটাও বোঝা যায়, যে এই যে চিপ জড়ে আছে প্রত্যেকটাতে দেওয়া হয়।
একদম একদম।
মোটামুটি রেটও অ্যাভারেজের মধ্যে আছে, আমি রেট সব ক্ষেত্রে বলছি না, আপনারা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন।
মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
মোটামুটি আপনার সর্বনিম্ন ধরে রাখুন পাঁচ হাজার, সাড়ে চার হাজার এখান থেকে শুরু, আট দশ হাজার, আট হাজার সাড়ে আট হাজার টাকার যে পাল্লাটা হবে একদম হাই কোয়ালিটি, যেটা একদম কোনো কথা হবে না, একদম ডিজাইন করা সুন্দর একদম পাল্লা পেয়ে যাবেন।
হুম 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 ওটা ওটা কি শাল সেগুনের আসবে না?
আর তার থেকে কমে নিলে অবশ্যই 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 এতে হবে।
হুম হুম
আর কমের উপরে যেটা আছে এইগুলো হলে মোটামুটি আপনার সাড়ে পাঁচ ছ হাজার টাকা এরকম দাম নেওয়া হয়।
হুম হুম
এবারে চওড়া ক্ষেত্রে কি হয়, আমার অনেকে দেখি তো, যেটা বাইরে কাজের ক্ষেত্রে আমরা দেখেছি এক সময় যে ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করা হয়, তাদের একটা অ্যাভারেজ মাপ থাকে।
হুম হুম
আর আমার গ্রামাঞ্চলে কোনো কারো মাপের ঠিক নেই।
হুম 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 হুম
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি একটা দাম বলেছি, এসে বলবে দাদা এই মালটা আমাকে এই দামে করে দাও, সেটা তো আমার দ্বারা সম্ভব হয় না, না, কারণ চওড়া বিশাল বড়, সে আমি কি করে দেবো একই দামে, সেক্ষেত্রে সেই জন্য আমরা অত দাম বলি না।
হুম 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 সাইজ থাকে একটা। হুম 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 হ্যাঁ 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 একটা গভর্নমেন্ট স্ট্যান্ডার্ড সাইজ থাকে বা ঘরের স্ট্যান্ডার্ড সাইজ থাকে।
হ্যাঁ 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 তবে এটাও আমি বলে দিচ্ছি যে কেউ এসে ঘুরে যাবেন বা এ করবেন এরকম কোনো ব্যাপার নেই। আপনারা হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবেন, তারপরে আমি নিজে কল করে আপনাদের সঙ্গে কথা বলে নেব। দাম দর হবে, জিনিসের ছবি সমেত আপনার হাতে থাকবে, কি কাঠ ফাট পুরো ডিটেলস থাকবে। সেই অবস্থায় যদি মনে হয় নেওয়া যাবে তখন আসবেন আমার কাছে।
একদম একদম ঠিক আছে।
প্রথম ঠিক আছে।
তো মানুষ যেন বেস্ট সার্ভিস পাক এবং প্রোডাক্ট নিয়ে যেন স্যাটিসফাই হয়, সেটাই সবসময় আমাদের লক্ষ্য থাকে।
দেখুন, আমি আগে বলছি, এখনও বলছি যে প্রথমত আমরা রং করে বিক্রি করছি না, সেক্ষেত্রে একটা ভরসা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমার কাছে যে হোলসেল খুব কম দামে জলের দামে বিক্রি করেছি, এইটা পঞ্চাশ টাকা, এইটা দুশো টাকা, এরকম কিচ্ছু নয় দাদা, এরকম কোনো রকম না, এরকম কিচ্ছু না, ওরকম কোনো কিছু কথা হবে না।
জলের দামের কথা বলবেন না, জলের দামে ফলের রস কখনোই পাওয়া যায় না।
আর আমি বলবো না, তার কারণ ওটা দিতে পারবো না, আমি বলবো কেন মানুষকে?
হুম হুম হুম
এটা তো আর সবজি নয় যে একদিন খেয়ে নিলাম শেষ হয়ে গেল, এ সারা জীবন একদম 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 এ সারা জীবনের ব্যাপার।
আর সেকেন্ড হ্যান্ড মার্কেট নয় যে।
একটা জেনারেশান নিয়ে যাবে, একটা দরজা জানলা যে ব্যবহার করুন না কেন একটা জেনারেশানের মতো ঠিকবে এটা। সেক্ষেত্রে ওই যে কুড়ি টাকায় দিয়ে দেবো, একশো টাকায় দিয়ে দেবো, এরকম কোনো ব্যাপার নেই দাদা। এগুলো তক্তা সব সিজন করতে দেওয়া আছে, এই এখানটায় পুরো আকাশমণি কাঠের পুরো তক্তা ভর্তি করা আছে।
হুম হুম
আচ্ছা, এগুলো বিম কিছু অল্প কিছুটা আছে, এখানটায় সব বিম সব স্টক রাখা আছে, নিচ থেকে একদম উপর পর্যন্ত পুরো। এখানেও কাঠ আছে। এটা আমার গোডাউন।
হুম হুম
এগুলো এই যে চলে আসুন, জানলার পাল্লাগুলো দেখুন, অর্ডারি মাল লোকের আছে, এগুলো জানালার পাল্লা। এর দু সাইডের কাঠটা শাল কাঠ দেওয়া থাকবে, আর বাকি মিডিলের পুরোটা আকাশমণি কাঠ থাকবে।
হুম
যেটার জানলার ওপরে গ্লাস দিতে চায়, এ এ প্যানেলটা থাকবে না, গ্লাস দেওয়া হয়ে যাবে। আর যেটা গ্লাস দেবে না সেক্ষেত্রে দুটোই প্যানেল থাকবে, সেরকমভাবে করা হয়।
হুম হুম হুম
মোটামুটি দু সাইডের কাঠটা মাস্ট শাল কাঠ দেওয়া আছে, যাতে লংজিভিটিটা বেশি হয়, বা জানলা তো একটু জল জল রোদ পায়, সেক্ষেত্রে যেন একটু ভালো থাকে, এ থাকে, সে কারণে বেঁকে ফেঁকে না যায়।
হুম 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 বাড়ে, বেন্ড না হয়ে যায়, হুম বেঁকে না যায়।
বেঁকে গেলেই তো যত টাকা দিয়ে খরচ কর না না এগুলো অর্ডারই বলতে এগুলো দু একটা বানানো থাকে, এগুলো তো দাদা আমরা করি না এতটা, দু একটা বানানো থাকে, না হলে আর বাকি সব।
এগুলো কি সব অর্ডারই আছে তৈরি কর? কাস্টমার যদি চাই রেডিমেড পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ ওই ধরুন যারা নিয়ে গেছে মাল তারা এমন একটা আমার প্রতি বিশ্বাস হয়ে গেছে, ভরসা হয়ে গেছে, সে চাইছে যে তুমিই করে দাও, সেক্ষেত্রে তখন কিছু করার নেই, তখন একটা আধটা করে দিতে হয়।
যে আপনার কাছ থেকে চাই।
এটা এটা আর একটা জায়গা স্টক দেখালাম।
হুম হুম
এর সিজন করার পদ্ধতিটা যেটা দেখিয়ে দিই, প্রত্যেকটা কাঠের নিচে একটা করে এই যে চিপ দেওয়া আছে, এই যে দেখেছো প্যাকিংগুলো দেওয়া আছে।
হুম হুম
এইটা দেওয়া থাকলে কাঠের ভেতরের যে রসটা থাকে বলো, ময়শ্চারাইজটা থাকে, ওটা উড়ে যায়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
সহজে বেরিয়ে যায়। হুম হুম
এখানে আস্তে আস্তে চলে আসো। এটা পুরো এ কোনো গোডাউন বা কোনো কিছু, কোনো কাঠের গোলা নয়, এটা আমার বাড়ির সামনেই আমি রেখেছি এ করে এরকম এ করে।
হুম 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 হুম
প্রত্যেকটা চওড়া বিম দেখো, প্রত্যেকটা বিমের চওড়া আর কালার দেখো, ঝাড়খণ্ডী আকাশবাণী যাকে বলে, এটাই হচ্ছে অরিজিনাল ঝাড়খণ্ডী আকাশমণি কাঠ। পুরো প্রত্যেকটাই একদম খুব সুন্দর কাঠ এ করা হয়ে আছে।
কত মাস হয়েছে এগুলো সিজনে?
এগুলো এটা হবে মাস তিনেক মতো হয়েছে, ওগুলো প্রায় এক বছরের বেশি হয়ে গেছে।
আচ্ছা।
এগুলো মাস তিনেক মতো হয়েছে। এটা এখন কাজ করা যাবে না, এটাকে আর কিছুদিন রাখতে হবে। এটা প্যাকিং দেওয়া হয়নি, দিয়ে এই শীতকালটা এটা কাটলে মোটামুটি কাজ করা যাবে।
হুম হুম
শীতকালটা যেতে হবে, এখন অন্তত চার মাস পাঁচ মাস যেতে হবে।
হুম হুম
আর এইগুলো হচ্ছে ফ্রেমের কাঠ, চার তিনের যেটা ঝাড়খণ্ডী আকাশমণি বলা হয়, এটা হচ্ছে সেই ফ্রেমের কাঠ।
হুম হুম
এরও নিচে সব প্যাকিং দিয়ে ইয়ে করা হয়েছে। প্রত্যেকটা কাঠ সোজা করে দেখো, খুব সোজা সোজা কাঠ, একদম সুন্দর হবে, সব চার তিন চার তিন থেকে।
হুম হুম
কাঠের কালারগুলোও দেখলে বুঝতে পারবেন যে কীরকম কালার আছে প্রত্যেকটায়।
হুম হুম ওকে।
আর ওই পাশে আছে ওগুলো কিছু দু ইঞ্চি আছে, কিছু তক্তা আছে, কিছু খাটের মাল আছে, এর নিচটায় আছে, এইগুলো বিম আছে।
আচ্ছা
এটা মোটামুটি আর একটা জায়গা যেটা আমার বাড়ির সামনে রাখা হয়ে আছে, এটা দেখালাম।
আচ্ছা।
নিচে গেজটা, নিচে দাঁড়াও, গেজটা করে দেখি, গেজটা দেখাও, দেখাও কীরকম রান্নাটা একটু দেখাও। চলো চলো।